ভাই, কি বলবো আর, লিভারপুল এমন একটা দল যারা তোমারে স্বপ্ন দেখায়, উড়ায় আকাশে, আর তারপর এমনভাবে মাটিতে ফেলায় যে হাড্ডি গুঁড়া হয়ে যায়। আজকে রাতে বোর্নমাউথের মাঠে যা হইল, সেইটা দেখার পর মনে হইতেছে, ফুটবল তুমি নিষ্ঠুর, তুমি বড় বেইমান। শেষ মুহূর্তে, একদম শেষ লাথিতে আদলি যখন বলটা জালে ঢুকাইল, আমি চেয়ার থেকে উঠে গেলাম, তারপর আবার বসলাম, কারণ পা কাঁপতেছিল। এটা ফুটবল না ভাই, এটা হার্ট অ্যাটাক ডেলিভারি সার্ভিস। ম্যাচের শুরুতেই বোর্নমাউথ লিভারপুলের ধাক্কা দিল। তিরিশ মিনিটের মধ্যে দুই শূন্য। এভানিলসন প্রথমটা করল, তারপর অ্যালেক্স হিমেনেজ আরেকটা ঢুকাইল। দুইটা গোলেই ভ্যানডাইক এমনভাবে ফাঁক দিল যে মনে হইল উনি মাঠে আসেন ঠিকই, কিন্তু মাথাটা অন্য কোথাও। জো গোমেজ ইঞ্জুরিতে মাঠ ছাড়ল, ডিফেন্স লাইন পুরা এলোমেলো। কিন্তু লিভারপুল তো লিভারপুল। হাফ টাইমের আগে সোবোসলাই কর্নার দিল, আর সেই ভ্যানডাইকই মাথায় গোল ঢুকায় দিল। হাফ টাইমে দুই এক। দ্বিতীয় হাফে আশি মিনিটে সোবোসলাই একটা অসাধারণ কার্লিং শট মাইরা বসল, সালা সেট আপ করছিল। দুই দুই সমান। মনে হইল অন্তত ড্র নিয়ে ঘরে ফিরব। কিন্তু না ভাই, ফুটবল তোমারে এত সহজে ছাড়বে কেন? অ্যাডেড টাইমে বোর্নমাউথ লং থ্রো মারল বক্সে, লিভারপুলের ডিফেন্স ক্লিয়ার করতে পারল না, বল এইদিক ওইদিক ঘুরল, আর পঁচানব্বই মিনিটে একদম শেষ কিকে আমিন আদলি গোলে ফেলে দিল। তিন দুই, খেল খতম। পুরা ম্যাচ লড়াই করলা, দুই গোল পিছায় থাইকা ফিরে আসলা, আর শেষ সেকেন্ডে হাইরে গেলা। এর থেকে কষ্টের কি আছে বলো? লিভারপুল এখন টানা পাঁচ ম্যাচ জিততে পারে না এই লিগে। সেট পিস থেকে এই মৌসুমে চোদ্দটা গোল খাইছে, দুই হাজার পনেরো সালের পর সবচেয়ে খারাপ। বোর্নমাউথ মাত্র বারোটা শট নিয়ে দুই দশমিক তিন এক্সপেক্টেড গোল বানাইছে, মানে প্রতিটা সুযোগ ছিল মারাত্মক কোয়ালিটির। তোমরা কমেন্টে জানাও, এই হারের জন্য কে দায়ী মনে করো। আজকের রাতে লিভারপুল ফকির হইয়া মাঠ ছাড়ল বোর্নমাউথের ছোট্ট স্টেডিয়ামে শেষ সেকেন্ডের গোলে। এই কষ্ট বুকে থাইকা যায় ভাই, এই কষ্ট সহজে ভোলা যায় না।